আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে কথা বলবো দুবাইয়ের জব সংক্রান্ত তথ্য নিয়ে, ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন দীর্ঘ অনেক দিন ধরে দুবাইয়ের ভিসা বন্ধ ছিল। এখন দুবাইয়ের কাজ আস্তে আস্তে চালু হতে যাচ্ছে এবং কিছু কিছু ভালো ভালো এ গ্রেডের যে কোম্পানিগুলি থাকে সেই কোম্পানির কাজগুলি অলরেডি আমরা ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে সেই কোম্পানির কাজগুলো আমরা অলরেডি শুরু করে দিয়েছি। আপনারা চাইলে দুবাইতে ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানিতে গিয়ে কাজ করতে পারেন। দুবাইয়ের সুনামধন্য একটি company Transguard group L L C company, এই কোম্পানিতে আপনারা চাইলে কাজ করতে পারবেন ক্লিনারের পদে। আপনারা জানেন ট্রান্সগার্ড গ্রুপ বিশাল বড় একটি কোম্পানি, দুবাইয়ের বিখ্যাত একটি কোম্পানি। চাইলে ট্রান্সগার্ড গ্রুপে গিয়ে আপনারা কাজ করতে পারবেন। বেতন হবে আটশো দেরাম, থাকা কোম্পানির খাবার নিজের, দৈনিক আট ঘন্টা করে ডিউটি প্লাস ওভারটাইমও রয়েছে। বয়স হইতে হবে একুশ থেকে আটত্রিশ বছরের মধ্যে। ভিসা প্রসেসিং সময় আমরা নিচ্ছি মাত্র এক থেকে দুই মাসের মধ্যে ভিসার সম্পূর্ণ কাজ কমপ্লিট করে আমরা ফ্লাইট করিয়ে দিব ইনশাআল্লাহ। তো আর দেরি নয়, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন। দুবাইয়ের ট্রান্সগার্ড গ্রুপে কাজ করতে চাইলে এলএলসি কোম্পানিতে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন ক্লিনারের পদে। দুবাইতে ফাইল প্রসেসিং এর জন্য কি কি ডকুমেন্টস লাগবে? প্রথমত আপনার অরিজিনাল পাসপোর্ট, পাসপোর্ট সাইজ ছবি, দুই কপি ছবি দিতে হবে আমাদেরকে, এনআইডি কার্ডের কপি। এই তিনটি ডকুমেন্টস হইলেই আপনি দুবাইয়ের জন্য অ্যাপ্লাই করতে পারেন ট্রান্সগার্ড গ্রুপে ক্লিনারের পদে কাজ করার জন্য। অ্যাপ্রুভাল হয়ে ভিসা আমাদের হাতে যখন চলে আসবে তখন আপনার নিজ জেলায় ফিঙ্গার ট্রেনিং করে আমাদেরকে সার্টিফিকেট দিবেন। আমরা সার্টিফিকেট বিএমইটিতে জমা করে আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কমপ্লিট করে টিকিট করে আপনাকে ফ্লাইট করিয়ে দিব দুবাইতে বিখ্যাত কোম্পানি ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানিতে। স্বল্প খরচে দ্রুত সময়ের মধ্যে আপনি যেতে পারবেন দুবাইতে। আপনারা জানেন মিডল ইস্টের মধ্যে দুবাই, আপনারা জানেন মিডল ইস্টের মধ্যে অন্যতম দেশ হলো দুবাই। দুবাইতে কে না যেতে চায়? ভিজিটের জন্য মানুষ দেড় থেকে দুই লক্ষ টাকা খরচ করে ভিজিট করে এনজয় করে চলে আসে। তো আপনি যদি কম খরচের মধ্যে দুবাইতে কাজ করার সুযোগ পান, পাশাপাশি নিজের মতো করে ঘুরতে ফিরতে পারলেন, এনজয় করতে পারলেন। যারা দুবাইতে গিয়ে কাজ করবেন পাশাপাশি নিজের ফ্যাসিলিটিস নিজের মতো করে নিয়ে এনজয় করবেন, তারা চাইলে দ্রুত আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করতে পারেন। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।